দর্শক, Natoriyan Times আপনাদেরকে স্বাগতম। আজ শুক্রবার বিকেলে জুলাই জাতীয় সনদ সই অনুষ্ঠান হবে। এ উপলক্ষে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেবেন। তবে শেষ সময়েও নানা শর্ত ও নোট অব ডিসেন্ট নিয়ে অনুষ্ঠানে অংশ নেওয়ার ব্যাপারে দ্বিধা বিভক্ত রাজনৈতিক দলগুলো। বাংলাদেশ টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যম অনুষ্ঠানটি সম্প্রচার করবে। সনদ সই অনুষ্ঠানে অংশ নিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি জুলাই সনদে সই করবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামায়াত বলেছে, তারা সরকারের সম্মানে সনদ অনুষ্ঠানে উপস্থিত থাকবে, কিন্তু সনদে সই করার সিদ্ধান্ত পরে জানাবে। তবে জুলাই সনদে সই অনুষ্ঠানে অংশ নেবে না বলে ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবারে বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে দলটি। জুলাই সনদে সই করবে বলে গণমাধ্যমকে জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিস। তবে আজ আনুষ্ঠানিকভাবে জুলাই সনদ সই হলেও রাজনৈতিক দলগুলোর জন্য এরপর সনদে সই করার সুযোগ থাকবে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি আলী রিয়াজ।